Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ মেজর বেঙ্গলি যাদের আছে তাদের জন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে শ্রীরামপুর মিশন ও বাংলা গদ্য। বা এভাবে প্রশ্ন আসতে পারে যে বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা সরি শ্রীরামপুর মিশন খ্রিস্টান প্রতিষ্ঠান হলেও বাংলা গদ্যের বিবর্তনের সঙ্গে এর সম্পর্ক অস্বীকার করা যায় না। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে কয়েকজন ইংরেজ মিশনারি বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য সচেষ্ট হন। তাদের নির্দেশে উইলিয়াম কেরি ও টমাস নামে দুজন এদেশে প্রেরিত হন। কেরি যথার্থ মিশনারি বৃত্তি অবলম্বন করেন, কিন্তু টমাস ছিলেন জাহাজের ডাক্তার। প্রথমে এরা কলকাতাকে প্রচার কেন্দ্ররূপে বেছে নেবার চেষ্টা করেন, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের প্রতিকূলতার জন্য এরা বাধ্য হয়ে কলকাতার অদূরে দিনেমার কেন্দ্র শ্রীরামপুরে মিশন প্রতিষ্ঠিত করেন আঠারোশো খ্রিস্টাব্দে। এদের সঙ্গে এর পূর্বেই যোগ দিয়েছিলেন অন্যান্য মিশনারি যথা ওয়ার্ড, বার্নসডন, মার্শম্যান প্রভৃতি। এই আঠারোশো খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দেই বাংলাদেশে সর্বপ্রথম প্রোটেস্ট্যান্ট মিশন প্রতিষ্ঠিত হয়। এর আগে পর্তুগিজ মিশনারিরা বাংলাদেশের নানা স্থানে গির্জা প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠার পর কেরি ও তার সহকর্মীরা দেশীয় ভাষায় বাইবেল অনুবাদের প্রয়োজন বোধ করলেন। তারা মনে করেছিলেন বিদেশি ভাষায় লেখা বাইবেলকে দেশীয় ভাষায় লিখে বাঙালির হাতে পৌঁছিয়ে দিলেই তারা ঘৃণ্য হিন্দু ধর্ম ছেড়ে পবিত্র খ্রিস্টান ধর্ম গ্রহণ করে খ্রিস্ট ভজবে। তারা এই আশাবায়ুতে মুগ্ধ হয়ে ভারতের নানা ভাষা শিখে বহু ভাষায় বাইবেল অনুবাদ করে বিনামূল্যে প্রচার করেছেন, অন্যান্য গ্রন্থ মুদ্রিত করেছেন এবং বহু কষ্ট করে অনগ্রসর ভাষা শিখে অতি পরিশ্রম ও ধৈর্য ধরে তারা ব্যাকরণ, অভিধানাদি রচনা করেছেন। কিন্তু এত পরিশ্রম ও জলের মতো অর্থ ব্যয় সত্ত্বেও দেশীয় সমাজে খ্রিস্টান ধর্ম যে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল তা মনে হয় না। পরিশ্রম ও অর্থ ব্যয়ের তুলনায় খ্রিস্টান ধর্মান্তরীকরণ অতি শিথিল গতিতে অগ্রসর হয়েছিল। এদের মতো বুদ্ধিমান ধর্মপ্রাণ ব্যক্তিরা যে এরকম ভ্রান্ত পথ কেন নিলেন বোঝা যাচ্ছে না। যে হিন্দু ধর্ম জাতি ও সমাজ দীর্ঘকাল ধরে সুদূর ঐতিহ্যের উপর দাঁড়িয়ে আছে, বহু আঘাত সহ্য করেও হেলেনি টলেনি, তাকে দুখানা মথি লিখিত সুসমাচারের দ্বারা ধরাশায়ী করা যাবে না। এই সহজ বাস্তব সত্যটি প্রাতঃস্মরণীয় কেরি ও তার ভ্রাতৃমণ্ডলী কেন বুঝতে পারেননি তা এক বিস্ময়ের ব্যাপার। সে যাই হোক, বাংলা গদ্য সাহিত্যের বিশেষত গদ্য ভাষার বিবর্তনের ইতিহাসে এদের এবং এই প্রতিষ্ঠানের দান স্বীকার করতেই হবে। আঠারোশো সাঁইত্রিশ সালে জন মার্শম্যানের পিতা মিশনের প্রাণস্বরূপ জোশুয়া মার্শম্যান সাহেবের মৃত্যু হলে তার কিছুদিন পরেই শ্রীরামপুর মিশনের অস্তিত্ব নিষ্প্রভ হয়ে গেল। এরা শুধু বাইবেল অনুবাদ করেননি, সংস্কৃত ব্যাকরণ অভিধান এবং পুরাতন বাংলা সাহিত্যকে ছাপার অক্ষরে প্রচার করে বাংলা সাহিত্যের অশেষ উপকার করেছিলেন। এছাড়াও বাল্মীকির সংস্কৃত রামায়ণ, নানাশাস্ত্র, সমাচার দর্পণ নামে সাপ্তাহিক এবং দিগদর্শন নামে মাসিক পত্রিকা প্রকাশ করেছিলেন। অবশ্য এসব প্রকাশনার পশ্চাতে ধর্মীয় উদ্দেশ্যই প্রচ্ছন্নভাবে ছিল। তারা ভেবেছিলেন অনেক ব্যাপারে পূর্ণ সংস্কৃত সাহিত্য ও শাস্ত্র ছাপা হলে শিক্ষিত লোকে হিন্দু ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হয়ে খ্রিস্টান হবার জন্য শ্রীরামপুর মিশনের দরজায় ধর্ণা দেবে। তা অবশ্য হয়নি, কিন্তু সাপে বর হয়ে গেল। পুরাতন বাংলা কাব্য, মূল সংস্কৃত গ্রন্থ ও তার ইংরেজি অনুবাদ প্রভৃতি প্রকাশিত হলে বাঙালিরা নিজেদের ঐতিহ্য সম্বন্ধে আরও সচেতন হলেন, কারণ পুঁথিপত্রাদি সব সময়ে শিক্ষিত সমাজের হাতে আসত না। আর তাছাড়া ছাপার যুগে তুলট কাগজের বিবর্ণ পুঁথির প্রতি অনেকের বিশেষ শ্রদ্ধাও ছিল না। কিন্তু তাই যখন ছাপার অক্ষরে প্রকাশিত হয়ে বাজারে বিকোতে লাগল, তখন দেশীয় লোকেরা নিজেদের গ্রন্থাদি আবার শ্রদ্ধার সঙ্গে পড়তে আরম্ভ করলেন। শ্রীরামপুর মিশন থেকে কেরি মার্শম্যান প্রভৃতি মিশনারিদের নেতৃত্বে বাংলা ও অন্যান্য প্রাদেশিক ভাষায় বাইবেল অনুদিত ও মুদ্রিত হয়ে সর্বত্র বিতরিত হতে লাগল। এর জন্যেই এদের এদেশে পদার্পণ হয়েছিল। আঠারোশো এক খ্রিস্টাব্দে ওল্ড টেস্টামেন্টের সম্পূর্ণ এবং নিউ টেস্টামেন্টের খানিকটা অনুদিত হয়ে ছাপা হয়। তারপর সমগ্র বাইবেল আঠারোশো নয় খ্রিস্টাব্দে ধর্মপুস্তক নামে ছাপা হয়ে প্রচারিত হয়। অবশ্য আঠারোশো এক খ্রিস্টাব্দের কিছু পূর্বে কেরি সেন্ট ম্যাথিউস গোসপেলের বাংলা অনুবাদ মঙ্গল সমাচার মাথিউর রচিত নামে প্রকাশ করেন প্রকাশ করেছিলেন। আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত এই বাইবেল নানা সংস্করণের মধ্য দিয়ে অগ্রসর হয়।
অন্যান্য ভাষাতেও বাইবেল অনুদিত ও প্রচারিত হতে থাকে। এমনকি কেরি ও অন্যান্য মিশনারিরা সংস্কৃত বাইবেল অনুবাদ করে সাধু সন্ন্যাসীদের মধ্যে বিতরণ করেছিলেন। ফল হয়েছিল হাস্যকর। সাম্প্রদায়িক ধর্মের প্রতি অত্যাসক্তি মানুষের কাণ্ডজ্ঞান যে হরণ করে নয়, এই ঘটনাই তার প্রমাণ। সে যাই হোক, কেরি সাহেব বাংলা, সংস্কৃত ও মারাঠি ভাষায় বিশেষ অভিজ্ঞ ছিলেন, অথচ তার অনুদিত বাইবেলের ভাষা খটোমটো, অমসৃণ, দুর্বোধ্য, অনভ্যস্ত এবং বাঙালির কানে অতি অপরিচিত বলে মনে হবে। তার বাইবেলের অনেক সংস্করণ হয়েছিল, কিন্তু ভাষার বিশেষ উন্নতি হয়নি। কেরি আক্ষরিক অনুবাদ করতে গিয়েই মাটি করে ফেলেছেন। একটু দৃষ্টান্ত। তখন ঈশ্বর বলিলেন, দীপ্তি হোক স্বর্গের আকাশের মতো, আকাশের মধ্যে দিবারাত্রি বিভিন্ন করিতে ও তাহা হোক চিহ্ন ও কাল ও দিবস ও বৎসর নিরূপণের কারণ। তাহারাও দীপ্তি হোক স্বর্গের আকাশে উজ্জ্বল করিতে পৃথিবীর উপর, তাহাতে সে মত হইল। তারপর ঈশ্বর নির্মাণ করিলেন দুই বড় দীপ্তি, বড়তর দীপ্তি দিবসের কর্তৃত্ব করিতে, ক্ষুদ্রতর দীপ্তি রজনীর কর্তৃত্ব করিতে তিনিও নির্মাণ করিলেন তারাগণ। কেরি সাহেব এখানে বাংলা গদ্যের অন্বয় পর্যন্ত গোলমাল করে ফেলেছেন, কারণ তিনি ঠিক ইংরেজি বাইবেলের বাক্য গঠনের হুবহু রীতি অনুসরণ করতে গেছেন। এ ভাষায় জড়তা আজ সকলেরই চোখে পড়বে। তাই অধুনা খ্রিস্টান মিশনারিগণ বাঙালির জন্য আধুনিক ভাষায় বাইবেলের অনুবাদ প্রচার করতে সচেষ্ট হয়েছেন। তার তার দ্বারা উদ্দিষ্ট ফল লাভ হচ্ছে কি না জানি না, কিন্তু এগুলি বেশ সুখপাঠ্য, তা স্বীকার করতে হবে। সে যাই হোক, কেরি সাহেবের এই বাইবেলই বাংলা এখন আমাদের কাছে যতই তুচ্ছ হোক না কেন, একদা এই প্রাতঃস্মরণীয় মিশনারি বাংলা ও সংস্কৃত গ্রন্থাদি প্রচার করে বাঙালি জাতির উপকারী করেছিলেন। স্টুডেন্ট, বিষয়টি এখানেই শেষ হলো। তোমাদের এর আগে যে আমি নোটগুলো দিয়েছিলাম সেই নোটগুলো যদি তোমরা দেখে না থাকো তো সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।